চোখ রাখবো পরবর্তী খবরে। এবার বিশ্বভারতীর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট খুলে দেওয়া হচ্ছে সাধারণ পর্যটকদের জন্য। জুলাই মাসের শেষ সপ্তাহে বা আগস্টের প্রথম সপ্তাহ থেকেই চালু হয়ে যাবে এমনটাই জানিয়েছেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ। উপাচার্যের কথায় প্রথম দিকে পরীক্ষামূলকভাবে পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া হবে, তারপরে নির্দিষ্ট মূল্যে টিকিটের ব্যবস্থা থাকবে। প্রত্যেকদিন চারটি করে টিম পর্যটকদের পরিদর্শন করাবে গোটা বিশ্বভারতী চত্বর। এছাড়াও দর্শনার্থীদের জন্য বিশেষভাবে আয়োজন থাকবে সঙ্গীত সঙ্গীত ভবনের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও। তিনি আরও বলেন, যদি এই পরীক্ষামূলক প্রয়াস সফল হয় তাহলে বিশ্বভারতীর দরজা স্থায়ীভাবে খুলে দেওয়া হবে পর্যটকদের জন্য। এছাড়াও ছাত্র সংসদ নির্বাচন সংক্রান্ত বিষয়ে উপাচার্য জানিয়েছে, এই মুহূর্তে বিশ্বভারতীতে ছাত্র সংসদের প্রয়োজন নেই, কারণ তিনি নিজেই ছাত্রছাত্রী ও কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, আলোচনা করছেন, তাই নির্বাচন এখন অপ্রয়োজনীয় বলে মনে করছেন তিনি। সব মিলিয়ে বিশ্বভারতী দর্শনার্থীদের জন্য আরও এক ধাপ করে এগোচ্ছে, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা।
আমাদের হেরিটেজ, you know that আমরা আমাদের ইউনিভার্সিটি ইউনেস্কো ওয়ার্ল্ড লিভিং হেরিটেজের উপাধি পেয়েছে এবং সেইটা যেহেতু এটা বন্ধ ছিল পাঁচ বছর, আমাদের কিছু রিপেয়ারিংয়ের কাজ চলছে। রাস্তাঘাট টুরিস্টকে এ করে অ্যালাউ করার আগে আমরা কিছু প্রিপারেশন নিচ্ছি, সিকিউরিটি থেকে আরম্ভ করে কিছু রিপেয়ারিংয়ের কাজ চলছে। সেটা আমাদের বর্ষার জন্য, এত কন্টিনিউয়াস বৃষ্টির জন্য একটু আটকে গেছে। হতে পারে এই মাসের শেষের দিকে, না হলে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর আমরা স্টার্ট করে দিচ্ছি হেরিটেজ ওয়ার্ক। রবীন্দ্র ভবন আমাদের সানডে খোলা আছে, রবীন্দ্র ভবনের সঙ্গে টাই আপ করে সানডেতে খোলার চেষ্টা করছি এবং সেটা ট্রায়াল বেসিসে এটা আমাদের সাকসেস হলে এরপরে নভেম্বর থেকে আমরা পাঁচ দিন ছ দিন খুলে দেবো এটা। আর এটা হচ্ছে আমাদের একটা এক এক একদিনে চারটে ব্যাচ ভিজিট করবে, এক একটা ব্যাচে এক ঘন্টা কুড়ি থেকে আধা এক দেড় ঘন্টার মতো ভিজিট আছে। তাতে ডিফারেন্ট প্রোগ্রাম, রবীন্দ্রনাথ ঠাকুর, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের ডিফারেন্ট যে এইগুলো আছে আইটেমগুলো, যেমন পাঠভবন ক্লাস হওয়ার কথা যেখানে সেগুলো দেখানো, আশ্রম, তারপরে নতুন বাড়ি, কালো বাড়ি, ছাতিমতলা, উপাসনা মন্দির, তারপরে লাস্টে আমাদের প্রোগ্রাম হবে, যেহেতু ওটা লিভিং হেরিটেজ উপাধি পেয়েছে, সঙ্গীত ভবন আমাদের ব্যাকবোন, সঙ্গীত ভবনে একটা ডান্স ড্যান্সের প্রোগ্রাম লাস্টের করে শেষ। হ্যাঁ, বুকিং টিকিট আমরা এখন ম্যানুয়াল টিকিট যেমন রবীন্দ্র ভবনে করা হচ্ছে সেরকমই হবে। নভেম্বর থেকে আমরা অনলাইন বুকিং শুরু করাচ্ছি।
জনসাধারণের জন্য খুলে যায় সেটা খুবই ভালো, কিন্তু জনসাধারণের উচিত বিশ্বভারতী ক্যাম্পাসের যে গরিমা এবং যে সৌন্দর্য সেটা বজায় রাখা। বিশ্বভারতী ক্যাম্পাসকে তারা যেন নোংরা এসে নোংরা না করে এবং সকল সর্বসাধারণের জন্য খুলে যাওয়ার পর যেন সেটা সৌন্দর্যায়নটা যেন স্বাভাবিকভাবে বজায় থাকে এবং মানুষ যেন এটা গরিমাটা বজায় রাখে।
পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে যাতে পর্যটকরা যেন পরিবেশ নষ্ট না করে, যত্রতত্র যেন মানে আজে বাজে কোনো জিনিস না ফেলে যায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করার আবেদন জানাচ্ছি বিশ্বভারতী।